বন্ধুরা, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো, বনগাঁর বুকে কেরালার হেভি বুটের পায়রা, সব হেভি বুটের লক্কা আছে, সাদা কালো তোমরা সব পেয়ে যাবে। জয়দেব দার বাড়ি পায়রা। তো এখানে সব মানে কেরালা থেকে ইনপুট করা আছে হেভি বুটের টপ কোয়ালিটি। জয়দেবদার লোকেশন হলো বনগাঁ ঢাকিপাড়া। আর তোমরা পায়রাগুলো দেখো, আর যার যেটা লাগবে তোমরা ধাড়ি বাচ্চা তোমরা সবই পেয়ে যাবে। তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট নাম্বার দাদার ডিসপ্লেতে দেওয়া থাকবে। তো তোমরা ভিডিও দেখো স্কিপ না করে। তো প্রতিটা পায়রা কোয়ালিটি ভেরিফাই করা আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে, দারুণ দারুণ পায়রা। তো তোমরা চাইলে দাদার কাছে শুধু লক্কা নয়, তোমরা সিরাজি লোটন দুটোই পেতে পারো। তোমার কোয়ালিটিটা দেখো, দারুণ কোয়ালিটি আছে। সাদা লক্কার বাচ্চা, দু সেট বাচ্চা আছে এখানে, দেখো দারুণ কোয়ালিটি আছে, মানে কোয়ালিটি একদম সেরা বলতে গেলে। তো আমাদের পশ্চিমবঙ্গে এরকম কোয়ালিটি এখনও লক্কা কারো নেই, আমি আমার চোখে এখনও পড়েনি, দাদার কাছেই দেখলাম। তো
কালো হেভি বুট লক্কা। আমার বাড়ি বনগাঁ, দক্ষিণ ঢাকাপাড়া, বনগাঁ রেল স্টেশন, দক্ষিণ ঢাকাপাড়া ঠিকানা। চলো, এগুলো সাদা হেভি বুট লক্কা, সুপার কোয়ালিটি। এই দেখো পায়ের পাজা দেখো, এটা বেবি আছে, পায়ের পাজা। একটা বেবি দেখো, পায়ের পাজা দেখো।
তোমরা দেখতে পাচ্ছ দাদার হাতেই লক্কাগুলো বসে থাকে কীভাবে। তো লক্কা পায়রা এমনিতেই কম ওড়ে, কিন্তু দাদার এখন এগুলো পুরো শিকারি আছে, ডাকলে হাতে চলে আসে। এটা বাচ্চা পায়রা যদিও একটা, খুব কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি আছে। তো তোমাদের যাদের আর কি বাচ্চা বা ধাড়ি লাগবে, তো দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
সাদা লক্ষার বাচ্চাটা দেখো, দারুণ কোয়ালিটি আছে। এর আগে তোমাদের শর্ট ভিডিওতে দিয়েছিলাম, তো যদিও কোয়ালিটি দেখো, পায়ের ফেদার এখনও কমপ্লিট ক্লিয়ারই হয়নি, তুলে দেওয়া হয়েছিল। এর কালো লক্ষার বাচ্চাটা দেখো, পায়ের ফেদারও সব ক্লিয়ার এখনও যদিও হয়নি, তবুও ছোটো, একদম ছোটো বাচ্চা, চিচি করা বাচ্চা। তো পায়রার কোয়ালিটি তোমরা দেখো, দারুণ কোয়ালিটি আছে, খুবই দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর কোয়ালিটি আছে। আর প্রতিটা পায়রা তোমরা ধাড়ি বা বাচ্চা তোমরা দুটোই পেয়ে যাবে। একদম দারুণ দারুণ কোয়ালিটি আছে। দেখো পায়ের ফেদারগুলো দেখছো, পুরো লং ফেদারে আছে, একদম পুরো হেভি বুটের পায়রা, মানে সব দেখার মতো। আর সব কেরালা থেকে আনা, কেরালা ইম্পোর্ট করা। এখানে দেখো দাদার কাছে দেখো সিরাজি, দেখো তোমার সিরাজি কোয়ালিটি দেখতে পাচ্ছ, লাল সিরাজি আছে, কালো সিরাজি আছে, মানে সবই কোয়ালিটি সব ছাড়া দাদা পায়রা রাখে না। তো তোমরা কালো সিরাজিটা দেখতে পাচ্ছ, সাইজ দেখো একদম পুরো বিগ সাইজ আছে। কালো সিরাজি, লাল সিরাজি দুটোই পেয়ে যাবে, আর লোটনও তোমরা পাবে। দাদার কাছে সিঙ্গেল কোনো পায়রা নেই, যা আছে সব জোড়া জোড়া আছে, একদম পুরো রানিং। ঠিক আছে, তোমরা চাইলে ধাড়িও পাবে, বাচ্চাও পাবে, সেটা দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। এর উপরে দেখো একটা দেখা, উপরে দেখতে পাচ্ছ তো একটা সিলভার সিরাজি জোড়াটা দেখতে পাচ্ছ, খুব দারুণ কোয়ালিটি আছে। কালো সিরাজি, লাল সিরাজি, সিলভার সিরাজি, তোমরা তিনটেই পেয়ে যাবে। কোয়ালিটি সব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, দারুণ দারুণ কোয়ালিটি। তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখলে তবে তোমরা বুঝতে পারবে মানে তার কাছে কত রকম কোয়ালিটি ভেরিফাই করা পায়রা আছে। এই একটা সাদা লক্ষার দেখো, এর পায়ের ফেদার ঠিক আছে, কিন্তু লেজগুলো কেটে দিয়েছে, যাতে তোমরা দেখো কোয়ালিটি দেখো, দারুণ কোয়ালিটি আছে। লেজ কাটা আছে একদম পুরো, যেমন হেভি হেভি বুটের লক্ষা, তেমনি লেজের কাঠিগুলো খুব সুন্দর কোয়ালিটি আছে। লেজের কাঠিও এদের বেশি আছে জোড়াটা, কোয়ালিটি একদম দারুণ কোয়ালিটি আছে। দেখো পায়ের ফেদার এত বড় দাদার কাছে দেখলাম যে লোটনও আমি সচরাচর দেখতে পাই না, মানে কোয়ালিটি শুধু দেখার মতো। দেখো এক কালো কালো একটা বাচ্চা দেখো, ঠিক আছে, মানে পায়ের ফেদারগুলো দেখলে একদম পুরো চোখ মানে মন জুড়িয়ে যায়। দারুণ কোয়ালিটি পায়রা রাখা আছে দাদার কাছে, যে দাদার কাছেই প্রথম আমি দেখলাম মানে এত সুন্দর কোয়ালিটির লক্ষা, যে আমার এর আগে আমি এমন পায়ের ফেদার লোটনও সচরাচর দেখতে পাই না। পায়ের ফেদারগুলো তোমরা নিজের চোখে দেখলেই তোমরা বুঝতে পারছো যে পায়ের ফেদার কেমন আছে, পুরো রাউন্ড চুড়ির মতো শেপ আছে।
খুব সুন্দর আছে। কোথাও মানে এখানে এমন না যে এখানে সামনে দিয়ে বেশি বা পেছন দিয়ে কম, এমন না, পুরো একদম রাউন্ড শেপ করা আছে। একদম ধাড়ি দেখো, তো একদম পুরো দারুণ কোয়ালিটি আছে, একদম রানিং সেট। এদের বাচ্চা আছে, তোমরা চাইলে তোমরা ধাড়িও পাবে, বাচ্চাও পেয়ে যাবে। মানে কোয়ালিটি কোনোটা কোনোটা কোনোটাতে কমা না, দাদার কাছে যে কটা আছে একদম সব কটা সেরা কোয়ালিটি।
হেভি বুট লক্কা
এদের মানে পায়ে ফেদার কিছুটা ভাঙা আছে, এই লেজের লেজটা কাটা কাটা আছে, জল খাচ্ছে দেখো।
সাদা। যাও যাও,
মানে দেখো পায়ের ফেদারগুলো শুধু দেখো, মানে দেখলে পুরো মন জুড়িয়ে যায় একবারে।
ধরো,
আর তার নেটের খাঁচায় রাখা আছে, যার কারণে ওই নেটের খাঁচার জন্য এরকম হয় অনেক সময় যে পায়ের ফেদার আটকে যায়, যেহেতু অনেক বড় পায়ের ফেদার।
চলো।
একদম পাটনায় লোটন যেমন তেমনি পুরো পায়ের ফেদারগুলো পুরো সেই লেভেলের, মানে দেখার মতো আছে। তো তোমাদের যাদের পছন্দ হবে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে দেখো, তো নাম্বারে কল করে নেবে। এখানে দেখো লোটন আছে, সাথে সাথে বাচ্চাও রয়েছে। আর এখানে দেখো টাইগার কালারের লক্কা আছে, সাদা চোখের, একদম পুরো জাম্বো সাইজ আছে। কোয়ালিটি তোমরা দেখো, দারুণ কোয়ালিটি আছে টাইগার লক্কা। তাদের কাছে অপরিচিতও পেয়ে যাবে, অপরিচিতও আছে, একদম হেভি বুটের অপরিচিতা তোমরা পেয়ে যাবে। আর প্রতিটা পায়রা তাদের কাছে যা আছে প্রতিটা পায়রা কেরালা থেকে আনা, কেরালা ইম্পোর্ট করা। কালো লক্কা সেটটা দেখো, মানে দারুণ কোয়ালিটি, একদম পুরো দেখার মতো দৃশ্য।
এই যে হেভি বুট কালো লক্কা, আমার বাড়ি বনগাঁ ঢাকাপাড়া।
যেমনি সাইজ তেমনি পায়রার কোয়ালিটি। সাদা লক্কাটা দেখো, কোয়ালিটি তোমরা দেখো, নিজের চোখেই দেখো, সামনে আছে, দারুণ কোয়ালিটি আছে পায়ের ফেদার।
চল চল চল।
দাদা শুধু পায়রার কোয়ালিটিগুলো শুধু দেখার মতো দেখো, তোমরা কোয়ালিটি দেখতে পাচ্ছ, এমন কোয়ালিটি আমাদের ওয়েস্টবেঙ্গলে এখন আমি দেখিনি।
একটা বেবি আছে,
মানে এত বড় পায়ের ফেদার হেভি উডের। আর যদিও ওটা আমাদের মানে ওয়েস্টবেঙ্গলের পায়রা না, তবুও দেখার মতো।
যাও।
তো তোমাদের সামনে নিয়ে আসলাম দেখো জয়দেবদার বাড়ি পায়রা, খুবই ভালো কোয়ালিটি পায়রা আছে, তোমরা অপরিচিতও পেয়ে যাবে।
একটা বেবি, একটা বেবি, একটা কালো বেবি, একটা অপরাজিতা।
তোমাদের দূর থেকে দেখো ভিউটা দেখাচ্ছে, দেখো দাদার বাড়ির পায়রা মানে একদম অসম। দূর থেকে ভিউটা দেখো তোমরা, খুব সুন্দর, সব একদম পুরো দারুণ দারুণ কোয়ালিটি আছে, একদম দেখার মতো, চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায় পুরো একবারে। পায়রার কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটি পায়রা।
চলো
দেখো যার যেটা লাগবে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, নাম্বার দাদা ডিসপ্লে দেওয়া আছে, তো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। প্রতিটা পায়রা তোমরা পেয়ে যাবে। রানিং সেটটা দেখো একদম মানে পুরো সম্পূর্ণ, সবসময় এরা সবসময় ডিম বাচ্চা করে। আর লক্ষা এমনি তো লক্ষা বলো লোটন বলো সব এই দুটো পায়রা খুব ডিম বাচ্চার এক্সপার্ট, মানে ডিম বাচ্চা খুব রানিং থাকে এদের, ঠিক আছে। তো লক্ষা লোটন এরা ডিম বাচ্চা সবসময় জন্য ভালোই করে, একদম সবসময় রানিং রানিং ডিম বাচ্চা করে। কোয়ালিটি একদম পুরো দেখার মতো। দেখো সাদা আছে, কালো আছে, তোমরা যখন যার যেটা লাগবে সেটা কন্ট্যাক্ট করে নেবে। যদিও অনেকে নাম্বার দাদা চেয়েছিল শর্ট ভিডিওতে, তো সেটা আমি শর্টের ভিডিও দিতে পারিনি, তো যেহেতু বড় ভিডিও ছাড়ার কথা ছিল, তো এখানে তোমরা অবশ্যই সবাই পেয়ে যাবে। তো তোমরা দেখে নিও, নাম্বারটা দেওয়া আছে, তার সাথে কন্ট্যাক্ট করে নেবে। বাচ্চা ধাড়ি সব পেয়ে যাবে, কন্ট্যাক্ট করে নেবে। বাচ্চা ধাড়ি দুটোই তোমরা পেয়ে যাবে। একদম ব্রিডিং পেয়ার দেখো, রানিং একদম ব্রিড করছে।
একটা বেবি, বেবি এটা, এই দেখো কাটা।
তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য, অবশ্যই পাশে থাকো। তো নতুন নতুন ভিডিও আসলে তো তোমরা সবার প্রথমে দেখতে পাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।